নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। রান্নাবান্না অ্যান্ড ব্লগ চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজ আবার নতুন ধরনের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি তৈরি করব মানকচু দিয়ে চিংড়ি মাছ বাটা। দেখুন আমি কিভাবে তৈরি করি। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আমি মানকচু আর চিংড়ি মাছ পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা চাইলে একটু কম বেশি করে নিতে পারেন। চিংড়ি মাছগুলো আমি আগে থেকেই বেছে রেখেছিলাম। এরপরে কচুটা আমি টুকরো টুকরো করে কেটে নেব। এরপরে দেখুন আমি নিয়ে নিয়েছি একটু তেঁতুল। তেঁতুল জলের সাথে একটু গুলে নেব। মানকচু টুকরোগুলো ভিজিয়ে রেখে দেব 30 মিনিট পর্যন্ত। তেঁতুলগুলো জলের মধ্যে মানকচুটা ভিজিয়ে রাখলে মুখ চুলকানোর সম্ভাবনা অনেকটাই কমে যায়। তাই তেঁতুলগুলোর মধ্যে মানকচুটা ভিজিয়ে রেখে দিলে খুব ভালো হয়। দেখুন আমি তেঁতুলগুলোর মধ্যে মানকচুটা ভিজিয়ে রেখে দিচ্ছি। 30 মিনিট বাদে দেখুন আমি মানকচুটা বেটে নেব। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে আমি মানকচুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা চিংড়ি মাছগুলো। আর দিয়ে দেব এক বাটি নারকেল কোড়া। সব কিছুই কিন্তু আপনারা পরিমাণ মতো নিয়ে নেবেন। আমি যতটা করেছি আমি ততটাই দেখাচ্ছি, আপনারা যতটা করবেন ততটাই পরিমাণ মতো নিয়ে নেবেন। এরপরে আমি বেটে নেব। প্রথমে আমি একবার বেটে নিয়েছি, দ্বিতীয়বার আবার আমি বেটে নেব। দুবার করে আমি করে নিচ্ছি। মিক্সিং জারটা ছোট আছে তাই আমি দুবার করে করে নিতে হচ্ছে। খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিতে হবে। মানকচু, চিংড়ি মাছ আর নারকেল আমি বেটে নিয়েছি। এরপরে গ্যাসের চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে 4 চামচ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে আমি 1 চামচ কালো জিরে ফোড়ন দিচ্ছি। আর জলের মধ্যে হলুদ গুলে রেখেছিলাম 2 চামচ মতো, সেই হলুদ গোলা জলটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি যে মানকচু বেটে রেখেছিলাম সেই মানকচুটা। প্রথমে তেল দিয়ে ফোড়ন দিয়ে তারপরে যদি হলুদ গোলা জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়া যায়, তাতে যে হলুদের কাঁচা গন্ধটা, ওই গন্ধটা থাকে না। সেজন্য প্রথমেই ওইটা করে নিতে হবে। মানকচুটা দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব।
দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষে বাটা। সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটাটা মানকচুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ঝালের পরিমাণটা আপনারা কম বেশি করে দিতে পারেন। কিছুক্ষণ পর্যন্ত রান্না করে নিতে হবে। দিয়ে দিলাম 1 চামচ লবণ, আর দিয়ে দেব 1 চামচ চিনি। দিয়ে দিচ্ছি উপর থেকে একটু সরিষার তেল। খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। মানকচুটা কিন্তু জলটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। দেখুন মানকচুর থেকে অনেকটা জল শুকিয়ে এসেছে। মানকচু চিংড়িটা কিন্তু আমার রান্না একদমই হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এরপরে আমি নামিয়ে নেব, একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন মানকচু আর চিংড়ি মাছ বাটার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার সাথে থাকার অনুরোধ রইল, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে মানকচু চিংড়ি মাছের এই রেসিপিটা। মানকচু আমরা কিন্তু কাঁচা বেটে অনেক সময় খেয়ে থাকি, এটা কিন্তু একদমই অন্যরকম স্বাদের আর অন্যরকম ধরনের রেসিপি। একবার অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। আজ তাহলে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।